মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানা এলাকার প্রসিদ্ধ ব্যবসায়ীর বাড়িতে ডাকাতির ঘটনায় বাংলাদেশের যোগ আরও বৃদ্ধি পেল। শুক্রবার গভীর রাতে রঘুনাথগঞ্জের জরুল নতুন পুকুরপাড়া এলাকার প্রসিদ্ধ হার্ডওয়্যার ব্যবসায়ী সৈফুর রহমানের বাড়িতে সাতজনের একটি ডাকাত দল হানা দেয়। এরপর বাড়ির সদস্যদের দড়ি দিয়ে বেঁধে লুট হয় নগদ বেশ কয়েক হাজার টাকা এবং কয়েক ভরি সোনা ও রূপোর গয়না। ঘটনার তদন্তে নেমে রঘুনাথগঞ্জ থানার পুলিশ শনিবারই চারজন বাংলাদেশি সহ একজন ভারতীয় ডাকাতকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় লুট হওয়া নগদ টাকা, গয়না এবং ডাকাতির জন্য ব্যবহৃত বেশ কিছু অস্ত্রশস্ত্র। রঘুনাথগঞ্জ থানার এক আধিকারিক নাম না প্রকাশের শর্তে বলেন, শনিবার রাতে ধৃত পাঁচজন ডাকাতকে জেরা করে আমরা এই ঘটনায় যুক্ত আরও এক ডাকাতের খোঁজ পাই। শনিবার গভীর রাতে বহরমপুর থানার গোয়ালজান পালপাড়া এলাকায় বহরমপুর থানার পুলিশকে নিয়ে যৌথ অভিযানে গ্রেপ্তার হয়েছে সেই ডাকাত। ধৃত বাংলাদেশি ওই ডাকাতের নাম মিন্টু ব্যাপারী। পুলিশের ওই আধিকারিক বলেন, গত বুধবার বনগাঁর কাছাকাছি একটি এলাকা দিয়ে বাংলাদেশি ডাকাতির দল অবৈধভাবে ভারতে প্রবেশ করে। এরপর তারা সরাসরি পৌঁছে যায় বহরমপুরে। তাদের জন্য আগে থেকেই ভাড়া করে রাখা হয় তাদের আস্তানা। ডাকাতির ঘটনায় যুক্ত সাতজনের মধ্যে ছজন গ্রেপ্তার হলেও এখনও একজন পলাতক। পুলিশের দাবি, খুব শীঘ্র পলাতক বাংলাদেশের সেই ডাকাতকেও গ্রেপ্তার করা সম্ভব হবে। পুলিশ সূত্রে জানা গেছে, বাংলাদেশি ডাকাতরা নিজেদের ভুয়ো পরিচয় ব্যবহার করে ওই বাড়িটি ভাড়া করেছিল এবং বাড়ির মালিককে বলেছিল তারা ঘুরে ঘুরে ফেরি করার কাজ করবে। ধৃত ছয় ডাকাতই রবিবার জঙ্গিপুর আদালতে পেশ করা হয়েছে। অভিযুক্তদের টিআই প্যারেড করানোর জন্য আদালতের কাছে আবেদন জানাচ্ছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।